মহাদেব, আরে বিষ্ণু, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। কি কথা? আপনাকে অসুরদেরকে না ভেবেচিন্তে বর দেওয়াটা বন্ধ করতে হবে। আমি আবার কোন অসুরকে বর দিলাম? অগন্তি, যাদেরকে মারা প্রায় অসম্ভব, যেমন ভস্মাসুর, তাকে আপনি বর দিয়েছিলেন, সে যার মাথায় হাত রাখবে সেই ভস্ম হয়ে যাবে। তাকে মারার জন্য আমাকে মোহিনীর রূপ ধারণ করতে হয়েছিল। তারকাসুর, যাকে শুধুমাত্র আপনার ছেলেই মারতে পারবে। ভাগ্যিস কার্তিক ছিল, না হলে যে কি হতো। তারপর রাবণ। না, আমি রাবণকে তো বর দিইনি, ব্রহ্মদেব দিয়েছিল। চন্দ্রশেখর নামক স্বর্গীয় তরোয়ালটা কাকে দিয়েছিলেন মহাদেব? কিন্তু আপনি তো ওদেরকে মেরে দিয়েছেন। কথা ঘোরাবেন না। আচ্ছা ঠিক আছে, আপনি আমার কাছ থেকে কি চান বলুন? আপনি আর অসুরদেরকে না ভেবেচিন্তে বর দেবেন না। ঠিক আছে।
মহাদেব, আমি একশো বছর ধরে আপনার উপাসনা করছি, আমাকে এক হাজার হাতির শক্তি দিন।
তথাস্তু। বাতাসা খাবেন?